Hey guys, welcome back to my YouTube channel. Guys, কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক বেশি ভালো রয়েছেন। তো আমি কিন্তু দীর্ঘ অনেক দিন, প্রায় 15-16 দিনের ভিতরে কোনো আমি ডিএলএস সম্পর্কিত কোনো ভিডিও দেই না। এর পিছনে কিন্তু অনেকগুলো কারণ রয়েছে, যেগুলো আপনাদেরকে আমি কোনো এক সময় বলে দেব। আর হ্যাঁ, আপনারা কিন্তু অনেকেই অনেক অনেক মেসেজ দিচ্ছেন আমাকে হোয়াটসঅ্যাপে যে ভাই আপনি ডিএলএস এর ভিডিও দেন না কেন। তো আমি মূলত একটা কারণ বলি, সেটা হলো আমি এতদিন অনেক অসুস্থ ছিলাম, যার কারণে ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না। সেই কারণে কিন্তু আমি কোনো ভিডিও দেই নাই। তাছাড়া আমাদের ইউটিউবে তো অনেকেই ভালো ভালো ভিডিও দেয়, আমি মনে করছি আপনারা তাদের থেকেও অনেকগুলো ফায়দা পাবেন। অনেক শিক্ষণীয় ভিডিও তারা দেয়, অনেক ইউটিউবাররা রয়েছে, তো তাদের ভিডিও দেখছেন, সেখান থেকেও আপনারা উপকৃত হয়েছেন। যাই হোক, আমি কিন্তু আবারও ডিএলএস গেমে ব্যাক করতেছি। আর দেখছেন আমি কয়েকটা ব্লক সিস্টেমে একটু ভিডিও বানাইছি, ওগুলো ডিলিট করে দেবো, চ্যানেলটা একদম ফ্রিজ হয়ে যাবে, সেই জন্য আমি এইসব ভিডিও বানাইছি। যাই হোক, এখন থেকে কিন্তু আবার আপনারা নিয়মিত ভিডিও পাবেন। তো আজকে ভিডিওটা এতটুকুই যে আমি আবার ডিএলএস গেমে আসতেছি। তো সকলে ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন থেকে কিন্তু আরও দারুণ দারুণ ভিডিও পাবেন। তো এখনকার মতন আল্লাহ হাফেজ।